ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ পাক বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ ওহে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপর দৃঢ় রাখুন। সিরাতে মুস্তাকিমের কয়েকটি শর্ত আল্লাহ পাক বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম। কুল তাআলাউ, নবী বলছেন তাআলাউ, তোমরা আসো, আতলু মা হাররামা রাব্বুকুম, তোমাদের রব তোমাদের উপর যে কাজগুলো হারাম করেছেন, নিষেধ করেছেন, সেগুলো তোমাদেরকে শোনাই। আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা তোমাদের রবের সাথে শিরিক করবে না। শিরক আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে অংশীদারিত্ব স্থাপন করা। বান্দার নিকটে আল্লাহর হক রয়েছে, বান্দার নিকটে মুনিবের, মালিকের, রবের, প্রতিপালকের হক রয়েছে। সেই হক বান্দা হিসাবে রবকে না দিয়ে অন্য কাউকে দেওয়া, এটা হচ্ছে শিরক। আল্লাহ পাক বলছেন সিরাতে মুস্তাকিমের উপর দৃঢ় থাকার, প্রতিষ্ঠিত থাকার, কায়েম থাকার এক নম্বর শর্ত আল্লাহ তুশরিকু বিহি শাইআ, শিরিক করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ পাক বলছেন দুই নম্বর শর্ত হলো তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। দুই নম্বর শর্ত হলো তোমরা তোমাদের পিতামাতার সাথে কি করবে? সৎ ব্যবহার করবে। সুবহানাল্লাহ। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা রিজিকের ভয়ে, খাদ্যের ভয়ে তোমাদের সন্তানকে হত্যা করবে না। ওয়া নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, আল্লাহ পাক বলছেন ওয়া নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, মনে রেখো আমি আল্লাহ তোমাদের রিজিক দিয়ে থাকি, তোমাদের পূর্ববর্তীদেরও রিজিক দিয়েছি, তোমাদের তোমাদের সংসারে তোমাদের ঘর থেকে যে সন্তান জন্ম নেবে তাদেরও রিজিকের ব্যবস্থা কে করে থাকেন? আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা, প্রকাশ্যে এবং গোপনে সমস্ত পাপ বর্জন করবে, প্রকাশ্য এবং গোপনে সমস্ত পাপকে বর্জন করবে। সুবহানাল্লাহ, প্রকাশ্য এবং গোপনে সমস্ত পাপকে বর্জন করবে। আল্লাহ পাক তারপরে বলেন ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কে, আল্লাহ পাক যাদেরকে হত্যা করা হারাম করেছেন কেবল তাদেরকেই হত্যা করবে, এছাড়া অন্য কাউকে হত্যা করবে না। সুবহানাল্লাহ।
কিন্তু ন্যায়সঙ্গতভাবে যাদেরকে হত্যা করা জায়েজ, কোরআনকে গালি দিলে, রসুলকে গালি দিলে, কোরআনকে গালি দিলে, রসুলকে গালি দিলে, ধর্মকে গালি দিলে, ধর্ম নিয়ে কটূক্তি করলে তাকে হত্যা করতে হবে। অতঃপর বিবাহিত হওয়ার পর কেউ যদি জেনা করে তাকেও হত্যা করতে হবে। বিবাহিত বিবাহ করার পর কেউ যদি জেনা করে তাকে হত্যা করতে হবে। অতঃপর কেউ যদি কাউকে এমনিতেই হত্যা করে তার আত্মীয় স্বজন কাউকে তাকে হত্যা করে নেবে। সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ পাক বলছেন ওয়াজালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ পাক তোমাদেরকে এই নির্দেশ দিয়েছেন দিয়েছেন যেন তোমরা বুঝো। আল্লাহ পাক তোমাদেরকে নির্দেশগুলো দিয়েছেন যেন তোমরা বুঝো। কি নির্দেশ? শিরিক করবে না, শিরিক করবে না, শিরিক করবে না, পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করবে না এবং অন্য কাউকে বিনা কারণে হত্যা করবে না, জেনা করবে না, প্রকাশ্যে পাপ করবে না, গোপনে পাপ করবে না। আল্লাহ পাক যাকে হত্যা করা জায়েজ করেছেন তাকে হত্যা করবে, যাকে হত্যা করা হারাম করেছেন তাকে হত্যা করবে না। এই কাজগুলো আল্লাহ পাক তোমাদেরকে বলেছেন। আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবুল ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, আর তোমরা এতিমদের মালের নিকটেও যাইবা না, এতিমদের মালের ভক্ষণ করবে না। ইল্লা বিল্লাতি হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, এতিমরা যতক্ষণ পর্যন্ত বয়োবৃদ্ধ প্রাপ্তবয়স্ক না হয়, অ্যাডাল্ট না হয়, ততক্ষণ পর্যন্ত তোমার মাল তাদের তাদের মালের সাথে মিলাইবা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা এতিমের লালন পালন করে তারা আমার সাথে এইভাবে জান্নাতে থাকবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছে এতিমের ভরণ পোষণকারী ব্যক্তি। যারা এতিমের ভরণ পোষণ করবে তারা নবীর সাথে এইভাবে পাশাপাশি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ পাক বলেন ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি, তোমরা মাপে ওজনে কম দিবা না, মাপে ওজনে কম দিবা না, মাপে ওজনে পরিপূর্ণ দিবা। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ পাক বলেন আমি কাউকে তার সাধ্যের বাইরে কষ্ট চাপায়া দেই না। এই কাজগুলো কি, এই আমলগুলো কি তোমাদের জন্য কঠিন? আল্লাহ পাক বলছেন এই আমলগুলো কি তোমাদের জন্য কঠিন? এই আমলগুলো কি তোমাদের জন্য কঠিন? সুবহানাল্লাহ। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা বিআহদিল্লাহ ওয়া আউফু যালিকা ওয়া আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। যখন তোমরা কথা বলো তখন সুবিচার করো, যদিও তোমাদের আত্মীয় হয়। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। তোমরা আল্লাহ পাক কি বলছেন একশো বাহান্ন নম্বর আয়াতে, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমদের মালের কাছেও যাবে না। ইল্লা বিল্লাতিহি আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, যতক্ষণ পর্যন্ত তারা পূর্ণবয়স্ক প্রাপ্তবয়স্ক না হয় তোমাদের মাল তাদের মালের সাথে মিলাইবা না। সোয়াবের আশা এতিমকে লালন পালন করো। ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি, মাপে ওজনে পরিপূর্ণ করবা, পরিপূর্ণ মাপ দিবা। লা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, এবং কি করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সাধ্যের বাইরে কোনো আমল কারো উপরে চাপায়া দেই না। ওয়াইজা কুলতুম ফাআদিলু ওয়ালাউ যাকানা কুরবা, বিচার যখন করবা, সালিস দরবার যখন করবা, সাক্ষী যখন দিবা, কথা যখন বলবা, তখন ন্যায় কথা, উত্তম কথা, ভালো কথা, হক কথা বলবা। ওয়াবিআহদিল্লাহি ওয়াউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ পাক আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা পূর্ণ করো এবং তোমরা কি করো? এটা উপদেশ, এগুলো তোমাদের জন্য উপদেশ, তাযাক্কারুন উপদেশ। আল্লাহ তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনামের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলছেন ওয়ান্না হাযা সিরাতে মুস্তাকিমান, এটা সিরাতে মুস্তাকিমের পথ। শিরিক করবে না, তাওহীদ বজায় রাখবে। শিরিক করবে না, তাওহীদ বজায় রাখবে। শিরিক করবে না, ঈমানের সাথে নেকামল করে যাবে। ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, তোমার মৌত পর্যন্ত, তোমার মৃত্যু পর্যন্ত তুমি তাওহীদের উপর, ঈমানের উপর, নেকামলের উপর দৃঢ় থাকবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সিরাতে মুস্তাকিমের প্রথম শর্ত। ওয়ান্না হাযা সিরাতে মুস্তাকিমান, এই আমলগুলো, এই কাজগুলো কিন্তু সিরাতে মুস্তাকিমের অন্তর্ভুক্ত। ফাত্তাবিউহু, সুতরাং এই আমলগুলোর অনুসরণ করো, এটার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তোমরা এই পথ থেকে দূরে সরে যেও না, কোরআন এবং সহিহ হাদিসের পথ থেকে বিচ্যুত হয়ে যেও না। কোরআন এবং সহিহ হাদিসের পথের, কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করা বাদ দিও না। আল্লাহ তার রাসূলের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নিও না, আল্লাহ তার রাসূলের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নিও না। সুবহানাল্লাহ। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলছেন তোমরা নবীর পথে চলো, তোমরা তোমাদের রবের পথে চলো, তোমরা উপদেশ গ্রহণ করো, তোমরা সরল পথে চলো, শিরিক করো না, ওজনে কম দিও না, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করো না, এবং কি করো না, এতিমদের মাল ভক্ষণ করো না। তোমাদের আত্মীয় হলেও তোমরা হক কথা বলা থেকে বিরত থেকো না এবং তোমরা মাপে কম দিও না, সুবিচার করবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জেনা করবা না, তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত প্রকার গোপন পাপগুলো ছেড়ে দিবে। ওয়াসাকুম জালিকুম ওয়াসাকুম বিহি, এটা এগুলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য উপদেশ। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।